এই ফরিদপুরের এক জনসভায় বলেছিলেন, খেলা হবে, খেলা হবে। ফরিদপুরের নেতা বলেছিলেন খেলা হবে। আমি বলতে চাই, খেলা হবে, খেলা হবে। আমরা খেলার জন্য প্রস্তুত। ওই নেতা বলেছিলেন আমাদের নেতাকে লক্ষ্য করে, গলা নামিয়ে কথা বলেন। আমি বলবো, ওই নেতা আজকে গলা নামান নাই, মাথা নিচু করে দেশ থেকে পালিয়ে গেছেন। উলামায়ে কেরামরা মাথা উঁচু করে ময়দানে দাঁড়িয়ে আছে খেলা দেখার জন্য। যারা ষড়যন্ত্রের রাজনীতি করে, যারা দুর্নীতির রাজনীতি করে, যারা খুনের রাজনীতি করে, তাদেরকে আর বাংলাদেশে রাজনীতি করতে দেওয়া হবে না, রাজনীতি করতে দেওয়া হবে না, রাজনীতি করতে দেওয়া হবে না। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। বাংলাদেশ খেলাফত যুব মজলিস সালথা থানা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই জনশক্তি সম্মেলনের মোহতারাম সভাপতি, উপস্থিত বাংলাদেশ খেলাফত যুব মজলিসের কেন্দ্রীয় বায়তুল মাল ও প্রশিক্ষণ সম্পাদক মৌলানা জহিরুল ইসলাম, উপস্থিত বিশেষ অতিথি মৌলানা ইমদাদ বিন সাইনুদ্দিন, আমার সামনে উপস্থিত রয়েছেন বিভিন্ন শ্রেণী পেশার সাথী ও বন্ধুগণ, সাংবাদিক বন্ধুগণ, আপনারা দীর্ঘ সময় অপেক্ষা করতেছেন। আজকে বৈরী আবহাওয়ার মধ্যে দিয়েও আজকে আপনারা উপস্থিত হয়ে এই সম্মেলনকে সার্থক সাফল্যমণ্ডিত করে তুলেছেন, এজন্য আপনাদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। প্রিয় সাথী ও বন্ধুগণ, দীর্ঘ 16টি বছর বাংলাদেশের কোনো প্রান্তে আমাদেরকে মাথা উঁচু করতে দাঁড়াতে দেওয়া হয় নাই, আমাদেরকে মুখ খুলে কথা বলার সুযোগ করে দেওয়া হয় নাই, আমরা কোনো জায়গায় প্রতিবাদ করতে পারি নাই। আমরা জগদ্দল পাথরের ন্যায় এক শাসক দলের নির্যাতনের শিকার ছিলাম। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে আমরা এই মুহূর্তে শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই, 2009 সালে এই জালিম সরকার দেশপ্রেমিক 57 জন সেনা অফিসারকে হত্যা করেছে। 2013 সালের শাপলা চত্বরে ইসলাম প্রেমিক তৌহিদি জনতার উপরে রাতের অন্ধকারে বিদ্যুৎ বন্ধ করে দিয়ে অত্যাচার করে আমাদের নবী প্রেমিক ভাইদের উপরে আক্রমণ করে তাদেরকে হত্যা করেছে।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, জননিন্দিত মুফাসসিরে কুরআন দেলোয়ার হোসেন সাঈদীর মামলার রায়কে কেন্দ্র করে প্রায় 100-এর উপরে ভাইদেরকে হত্যা করেছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, 2014, 2018 সালের নাটকীয় নির্বাচনে বিরোধী দলীয় অসংখ্য নেতা কর্মীদেরকে এই ফ্যাসিস্ট সরকার হত্যা করেছে। সর্বশেষ 2024 সালের 3 মাসের শিশু সন্তান থেকে নিয়ে নারী পুরুষ বৃদ্ধা পর্যন্ত বাড়ির করিডোরে বারান্দায় দাঁড়িয়ে থাকা অবস্থায় প্রায় 1500 ছাত্র জনতাকে এই ফ্যাসিস্ট সরকার হত্যা করেছে। তাদেরকে আমরা আজকে শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, যখন এই হাসিনা সরকার ছিল একটা হিংসুক সরকার, বিরোধী দলীয় ছাত্র জনতা নেতা কর্মীদেরকে দমন করার সরকার, যখন এই আন্দোলন চাঙ্গা হয়ে উঠে, গণভবনে এক সাক্ষাৎকারে তিনি আমার ছাত্র জনতা ভাইদেরকে রাজাকার করে সম্বোধন করেছিলেন। ছাত্ররা বলেছিল তখন, তুমি কে, আমি কে? কে বলেছে, কে বলেছে? আমি বলতে চাই, শেখ হাসিনা সেই দিনের রাজাকার শব্দ উচ্চারণ করার কারণেই সেদিন থেকেই তার পতনের ঘন্টা বেজে গেছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, শেখ হাসিনা দীর্ঘ 16টি বছর শুধু বাংলাদেশের মানুষকে শোষণ করেছে, বাংলাদেশের মানুষের উপরে জুলুম করেছে, বাংলাদেশের মানুষের উপর অত্যাচার করেছে। শেখ হাসিনার রাজনীতি ছিল খুন ও গুমের রাজনীতি, শেখ হাসিনার রাজনীতি ছিল দুর্নীতির রাজনীতি, শেখ হাসিনার রাজনীতি ছিল বাংলাদেশের টাকা বিদেশে পাচার করার রাজনীতি, শেখ হাসিনার রাজনীতি ছিল হামলা মামলার রাজনীতি। দীর্ঘ 16টি বছর আমাদের ভাইদেরকে ঘরে থাকতে দেয় নাই, আমাদের ভাইদেরকে চাকরি করতে দেয় নাই, আমাদের ভাইদেরকে ব্যবসা প্রতিষ্ঠানে ব্যবসা করতে দেয় নাই, আমাদের ভাইরা বাড়িতে ঘুমাতে পারে নাই। এরকম নির্মম নির্যাতন করেছে এই জালিম ফ্যাসিস্ট সরকার। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমাদের বাংলাদেশ খেলাফত যুব মজলিসের মোহতারাম সভাপতি, তিনি শুধু বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব, যুব মজলিসের সভাপতি নন, তিনি বাংলাদেশের ইসলামপন্থীদের একজন আইডল নেতা হয়ে দাঁড়িয়েছেন। এই মুহূর্তে বাংলাদেশের ইসলাম প্রিয় তৌহিদি জনতার কাছে জনপ্রিয় নেতা হচ্ছে আল্লামা মামুনুল হক।
আমি বলতে চাই, বিগত 16টি বছর মামুনুল হককে নিয়ে চক্রান্ত করেছেন, মামুনুল হককে নিয়ে ছিনিমিনি খেলেছেন, 42টি মিথ্যা মামলা দিয়েছেন, তার চরিত্রকে নিয়ে ছিনিমিনি খেলেছেন। পরিষ্কার ভাষায় বলতে চাই, আল্লাহ যাকে সম্মান দিয়েছেন, পৃথিবীর কোনো শক্তি নাই তার সম্মান হানি করতে পারে। মামুনুল হকের সম্মান হানি হয় নাই, আল্লাহ মামুনুল হকের সম্মানকে আরো বৃদ্ধি করে দিয়েছেন, তার জনপ্রিয়তাকে আরো বাড়িয়ে দিয়েছেন। পরিষ্কার ভাষায় বলতে চাই, এই ফরিদপুরের এক জনসভায় বলেছিলেন খেলা হবে, খেলা হবে। ফরিদপুরের নেতা বলেছিলেন খেলা হবে। আমি বলতে চাই, খেলা হবে, খেলা হবে, আমরা খেলার জন্য প্রস্তুত।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ওই নেতা বলেছিলেন আমাদের নেতাকে লক্ষ্য করে গলা নামিয়ে কথা বলেন। আমি বলবো, ওই নেতা আজকে গলা নামান নাই, মাথা নিচু করে দেশ থেকে পালিয়ে গেছেন। উলামায়ে কেরামরা মাথা উঁচু করে ময়দানে দাঁড়িয়ে আছে খেলা দেখার জন্য। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, শেখ হাসিনা তিনি যখন পলায়ন করেন যেই দিন গণভবনে যারা গিয়েছিলেন, 12 পদের তরকারি রান্না করা হয়েছিল, 12 পদের তরকারি রান্না করা হয়েছিল। আর এই দিক দিয়ে বাংলাদেশের জনগণ দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে এক বেলাও ডাল দিয়ে খাওয়ার ব্যবস্থা নাই। তিনি একদিকে মানুষ মারছেন আর 12 পদের খাবার তৈরি করেছিলেন সেই 5ই আগস্ট। আমি বলতে চাই, আপনি জনগণের সাথে প্রতারণা করেছেন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, শেখ হাসিনা বলেছিলেন, উবায়দুল কাদের সাহেবও বলেছিলেন, আমরা পালাবো না, আমরা ফখরুল সাহেবের বাসায় উঠব, জায়গা দিবেন, না দিলে ঠাকুরগাঁয়ের বাসায় যাব, কিন্তু কোনো বাসায় স্থান নাই। পালিয়েছেন, আপনারা পালিয়েছেন, আর আসতে পারবেন না। যারা ষড়যন্ত্রের রাজনীতি করে, যারা দুর্নীতির রাজনীতি করে, যারা খুনের রাজনীতি করে, তাদেরকে আর বাংলাদেশে রাজনীতি করতে দেওয়া হবে না, রাজনীতি করতে দেওয়া হবে না, রাজনীতি করতে দেওয়া হবে না।
নারায়ে তাকবীর। ফাঁসি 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 চাই, শেখ হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, জুলুম শাসনের বিরুদ্ধে।
রুখে দাঁড়াও একসাথে।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন জুলাই এবং আগস্টে এই দেশের ছাত্র জনতাকে তাদের আন্দোলন দমন করার জন্য যে অস্ত্র ব্যবহার করেছিল সেটা পশ্চিম পাকিস্তানি সেই সৈন্যবাহিনীরা 1971 সালে ব্যবহার করেছে। স্বাধীনতার পর 52 বছরে যেই পরিমাণ অস্ত্র ব্যবহার হয়েছে বিভিন্ন সময়ে, শুধু জুলাই থেকে নিয়ে 5ই আগস্ট পর্যন্ত শেখ হাসিনা এর চেয়ে বেশি অস্ত্র বুলেট ব্যবহার করেছে। প্রতিটি বুলেটের জবাব দিতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, পুলিশ প্রশাসনকে লক্ষ্য করে একটা কথা বলতে চাই। 1971 সালে পাকিস্তান হানাদার বাহিনী এদেশে যখন যুদ্ধ করেছিল, বাংলাদেশের কোনো থানা অরক্ষিত থাকে নাই, কোনো পুলিশ ক্যাম্প অরক্ষিত থাকে নাই। কিন্তু 5ই আগস্টের পরে দেখলাম থানায় পুলিশ নাই, ক্যাম্পে পুলিশ নাই। এর কারণ কি? পুলিশ হওয়ার কথা ছিল জনগণের বন্ধু, পুলিশ জনগণের বন্ধু হয় নাই, সেটা তারা হয়েছিল শেখ হাসিনার বন্ধু। পুলিশ যদি জনগণের বন্ধু হতো তাইলে জনগণের রুশানলে পড়তো না। পরিষ্কার করে বলতে চাই, আগামী দিনে পুলিশ প্রশাসন আপনারা দেশের জনগণের বন্ধু হবেন, কোন সরকারের তসবি বাহক হয়ে কাজ করবেন না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, শেখ হাসিনা পালিয়েছেন, তিনি একটি বক্তব্য দিয়েছেন, আমি কাছাকাছি আছি, চোট করে ঢুকে পড়ব। আমি বলতে চাই, যারা চুট করে ভারতে ঢুকতে গিয়েছেন তাদের অবস্থা কি হয়েছে ভালো করে আপনারা জানেন। মানিক মিয়া মানিকের অবস্থা কি হয়েছে জানেন। চুট করে যদি এদেশে ঢুকতে যান, বাংলাদেশের ছাত্র জনতা আপনাকে কোট করে ফেলবে, কোট করে ফেলবে। আপনি ভারতে বসে বসে ষড়যন্ত্র করছেন, অতি বিপ্লবের স্বপ্ন দেখছেন। বলতে চাই, যদি ওখানে বসে অতি বিপ্লবের স্বপ্ন দেখেন, আপনাদের অস্তিত্ব থাকবে না, আপনাদের অস্তিত্ব থাকবে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, স্বাধীনতা অর্জনের চেয়েও স্বাধীনতা রক্ষা করা কঠিন। আজকে যদি আমরা মনে করি শেখ হাসিনা পালিয়েছে, কিন্তু তার অনেক ষড়যন্ত্রকারী লোক এখনো দেশে রয়েছে। এই জন্য আমাদেরকে সজাগ থাকতে হবে। যেভাবে আমরা 5ই আগস্ট পর্যন্ত এই দেশের কওমি আলিয়া মাদ্রাসা শিক্ষক, ছাত্র, কলেজ, বিশ্ববিদ্যালয়ের ছাত্র এক কাতারে নেমে আন্দোলন করেছি, আগামী দিনে এই ফ্যাসিস্ট হাসিনা যদি কোনো ষড়যন্ত্র করতে চায়, আমরা দেশের ছাত্র জনতা সকল স্তরের মানুষ ঐক্যবদ্ধ হয়ে সেটা প্রতিহত করবো ইনশাআল্লাহ। প্রিয় সাথী ও বন্ধুগণ, আমি জানি আপনাদের মনে একটা আকাঙ্ক্ষা আছে, আপনারা চান আপনাদের প্রিয় নেতা মামুনুল হক ফরিদপুরে আসুক, আপনারা চান। তাহলে সালথায় যেই পরিমাণ কাজ এই 16 বছরে হয়েছে, মামুনুল হক আসার পূর্বে অভূতপূর্ব কাজ তৈরি করতে হবে ইনশাআল্লাহ। যদি করতে পারেন, পাড়ায় মহল্লায় দুর্গ করতে পারেন, ইনশাআল্লাহ বাংলাদেশে আর কোনো স্বৈরাচারের আবির্ভাব হবে না ইনশাআল্লাহ। আগামী দিন ইসলামের, আগামী দিন খেলাফতের, আগামী দিন হবে মামুনুল হকের। এই প্রত্যাশা রেখে আমার বক্তব্য শেষ করলাম। নাসরুম মিনাল্লাহি ফাতহুন কারীব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।